চালু হয়েছে অর্ধেক বেশি দিন পার হয়ে গেছে এখন মুখ্যমন্ত্রী দিয়েছেন এসআইআর প্রক্রিয়াকে বন্ধ রাখার জন্য জরুরি ছিল বলে না আমরা প্রথম দিন থেকে বুঝছি নির্ভুল ভোটার তালিকা মানুষ চায় কিন্তু নির্ভুল ভোটার তালিকা করার জন্য নানান বন্দোবস্ত আছে তার জন্য অনেক স্পেশাল করতে হয় তার জন্য দু কে ভিত্তি করা কোন জরুরি কোর্টে কোথাও নির্দেশ ছিল না তার জন্য আধার কার্ড মান্যতা দেওয়া হবে না কোর্ট নির্দেশ দেওয়ার পরেও এই রকমের মনোভাব নির্বাচন কমিশন নিয়েছে ফলে নির্বাচন কমিশন তালগোল পাকাতে চাইছে আমার কোনো সন্দেহ নেই আমরা এ তৎসত্ত্বেও ইন্টেন্সিভ রিভিশন যেহেতু আইনসম্মত তাতে আমরা আপত্তি করিনি কিন্তু আমরা বলেছি যে নির্বাচন কমিশন রেখে একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে ভয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে এসে নাগরিকত্বকে মেলাবার চেষ্টা করছে যেটা অতীতে ছিল এরকম জিনিস নিয়ে এসছে যে ক্ষেত্রে নির্বাচন কমিশনের পদক্ষেপ যথার্থ হচ্ছে তা না বাট নির্ভুল ভোটার তালিকা চাই যা স্থায়ীভাবে মানুষ পশ্চিমবাংলায় বসবাস করেন পশ্চিমবাংলার মানুষ চব্বিশে ভোট দিয়েছে উনিশে ভোট দিয়েছে একুশে ভোট দিয়েছে তাদের নাম কেন থাকবে না এটা যতটা সত্য ততটাই সত্য মৃত মানুষের নাম কেন থাকবে ভূতের নাম কেন থাকবে এইটা তৃণমূলের ঠিক পছন্দ হচ্ছিল না ওরা নামের পক্ষে বিজেপির পছন্দ হচ্ছিল না ওরা গরিব মানুষের নাম বাদ পক্ষে দুজনে মিলিয়ে তারপর পাখি এমন একটা কাণ্ড করেছে আর মুখ্যমন্ত্রী এতদিন ধরে কিছু না বলে ওর লোকেরা তো গিয়ে মিটিয়ে সব সম্মত হয়েছে আমি ছিলাম সে মিটিং ওর লোকেরা তৃণমূল কংগ্রেস আঠাশ তারিখের মিটিংয়ে সম্মত হয়ে এসেছে আমি সেই মিটিংয়ে ছিলাম আমরা তো সম্মত ছিলাম অবশ্যই ওর লোকেরা সম্মত হয়েছে আর এতদিন পরে মুখ্যমন্ত্রী হঠাৎ মনে হয়েছে কিরকম কি সব এদিক ওদিক ধরা পড়ে যাচ্ছে হয়তো এখন তিনি একরকম কথা বলছেন সুরেন্দ্র একরকম কথা বলছেন নির্ভুল ভোটের তালিকা চান রাজ্য ভোটার লিস্টে মৃত মানুষ এবং ভুতুরে ভোটার অনেক সেটা বাতিল হওয়া উচিত তৃণমূল পক্ষে ভয় পাচ্ছে আবার বিজেপি গরিব মানুষ তাকে বিপদে ফেলতে চাইছে বাস্তবটা কি যতক্ষণ পশ্চিমবাংলায় বাম ফ্রন্ট ততক্ষণ পর্যন্ত ভোটার লিস্ট যা নাম আসা উচিত জনগণনার বিবেচনায় জনসংখ্যা বৃদ্ধির বিবেচনায় সাজুজ্য ছিল সবচাইতে বেশি তুলনামূলকভাবে একটু বেশি ভোটার দু সালে তখন তৃণমূল প্রায় এসে গেছে এসে গেছে ভাব তিন শতাংশ ফারাক হচ্ছে তিন শতাংশ এক শতাংশ আধা শতাংশ দেড় শতাংশ তিন শতাংশ দু হাজার এগারো সালে তৃণমূল আসার পর চোদ্দ সাথে যত ভোটার থাকা উচিত তার চেয়ে বেশি ভোটারের সংখ্যা হচ্ছে তিরাশি লাখ তেরো দশমিক তিন ছয় শতাংশ বৃদ্ধি কেন দায়িত্ব তৃণমূলকে নিতে হবে এবং যখন ডবল ইঞ্জিন দিল্লিতে বিজেপি রাজ্যে তৃণমূল তখন সে বাড়তে বাড়তে চব্বিশ সালে হলো এক কোটি তিপ্পান্ন লক্ষ টোয়েন্টি পারসেন্ট দায়িত্ব বিজেপি তৃণমূলকে নিতে হবে এর মধ্যে মৃত কত ভুতরে কত বাদ গেল বাকি গান যারা ভোট দিয়েছেন এখানে থাকেন সরকার আইন করেছে সাল সাল পর্যন্ত পর্যন্ত থাকতে নাগরিকত্ব পাবে সেই লোকগুলোকে বিপদে ফেলা হচ্ছে কেন তৃণমূল বিজেপির আমলে ভোটার লিস্টে ক্রমশ ক্রমশ ভূত যোগান হয়েছে তার মতো করে বন্দোবস্ত করা হয়েছে সেই ভূতগুলোকে যদি বাতিল করা হয় মৃত মানুষের নাম যদি বাতিল করা হয় বাকি যোগ্য মানুষ তাদেরকে বঞ্চিত করা তাড়িয়ে দেওয়া এই মনোভাবটা এটা নাগরিকত্বের কাজ নয় এটা ভোটার লিস্টের কাজ সেই মনোভাবে দেখাটা জরুরি নির্বাচন কমিশনকে যথাযথ ব্যবস্থা নিতে হবে বিজেপি তৃণমূলকে দায় স্বীকার করতে হবে রিক্রুটমেন্টের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে তেরো হাজার চারশো একুশ ভ্যাকেন্সি পোস্টে সরকার কি ইচ্ছাকৃতভাবে সব জটিলতাগুলো তৈরি করে এখানে যারা অ্যাপ্লাই করতে পারবে তাদের বলা হয়েছে নাইনথ ডিসেম্বরের মধ্যে অ্যাপ্লাই করতে তাহলে বেশি দিন নেই এবং সেক্ষেত্রে প্রতিবন্ধী ছেলে মেয়েদের তাদেরকেও কিন্তু আবার বিপদেশালার ব্যবস্থা করা হচ্ছে আমাদের দেশের যে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন যাকে আর ডি অ্যাক্ট টু থাউজেন্ড সিক্সটিন সেই অনুযায়ী সরকারি এবং সরকারি এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে সরকার সাহায্য করত তাতে সংরক্ষণ প্রতিবন্ধী মানুষের জন্য চার শতাংশ ফোর পার্সেন্ট এবং সেটা প্রতিবন্ধী মানুষের জন্য হরাই জেন্টাল ওর মধ্যে আর কোনো ভাগাভাগি নেই যে অমুক তমুক ইত্যাদি এই কাস্টের জন্য ওই কাজটার জন্য সব হারাই হরাই সারা দেশে তাই হয় কিন্তু পশ্চিমবাংলাতে লোকমোটোর ডিসেবিলিটি যে অংশটা এখানে তাদের শুধুমাত্র শিডিউল কাস্ট অ্যালাউড তাহলে বাকি নন শিডিউল কাস্ট অ্যালাউড নয় এগিয়ে একটা বঞ্চনা যদি বঞ্চনা করেই রাখে সরকার ইচ্ছাকৃত সারা দেশে যা পশ্চিমবাংলায় অন্য হবে হঠাৎ করে এটা জাতিগত ভাগ করে দিল দিয়ে বাকিদেরকে বঞ্চিত করলো তো তারা যদি একজন কোর্টে যায় যে আমারটা কেন অ্যালাউড হবে না তাহলে কোর্ট তো বলবে দাঁড়াও আলোচনা করি তো হয়ে গেল স্টে তারপরে যদি সরকার চেঁচায় যা কোর্ট হচ্ছে কেন সরকারের অপরাধে ফোর পার্সেন্ট প্রতিবন্ধী সংরক্ষণ সেইখান থেকেও তালগোল পাকিয়ে তাদের যেভাবে লিমিটেড করে দিল বাকি রাত এটা আসলে আমাদের দেশের আইনের সঙ্গে সংগতিপূরণ হয় অন্য রাজ্য যা করে এখানে তারা টাইম বেশি নেই নয় ডিসেম্বর তার মধ্যে যদি সরকার ক্লিয়ার না করে যতটুকু আমি জানি সমাজ কল্যাণ দপ্তর তারা লেবার ডিপার্টমেন্টকে পাঠিয়েছে পর্যন্ত কিন্তু লেবার ডিপার্টমেন্ট কিছু করেনি বা করতে চায়নি সবই কারণে এগুলো অসুবিধাজনক হচ্ছে বলেই মনে হচ্ছে সরকারের কাছে আমার আবেদন থাকবে অবিলম্বে দ্রুত দেখে নিয়ে ফোর পার্সেন্ট এই সংরক্ষণ এবং সেটা হারাই সারা দেশের অন্য রাজ্যে সেই পদ্ধতি দিয়ে এখানে করাটা উচিত তা না হলে অযথা অনেক মানুষকে বঞ্চিত করা হবে এবং সেটা শিক্ষক নিয়োগের জন্য ত্রুটিহীন থাকবে না ত্রুটিপূর্ণ হয়ে যাবে ঠিক যে বর্ডার এলাকাতে এরকম বেশ কিছু মানুষ বাংলাদেশে চলে যাচ্ছে। হাকিমপুর বর্ডার যেটা সবচেয়ে বেশি এক্ষেত্রে সেক্ষেত্রে গত দিন দশকে কে আটশো নশো মতন বাংলাদেশে চলে গেছে বলে ওখানকার রিপোর্ট আপনি ধরেও নিজের দু হাজার এক হাজার তিন হাজার পাঁচ হাজার সাত হাজার দশ হাজার এটা ঠিক যে ভারতবর্ষে বা পশ্চিমবাংলা মোট সাত কোটি ছেষট্টি লক্ষের মধ্যে এটা তুল্যমূল্য বিচারে আসে না শতাংশের হিসেবেও আসে না বাট অনুপ্রবেশকারী থাকবে কেন এটা নিয়ে কোনো কে অনুপ্রবেশ করতে দিল কি করছিল বর্ডারে বিএসএফ কি করছিল দিল্লি বাড়ানো রাজ্যের পুলিশ বা কি করছিল দালাল চক্র চালাই তৃণমূল তাহলে তৃণমূলের দালাল চক্র তৃণমূলের রাজ্যের সরকার বিজেপির বর্ডার মানে কেন্দ্রীয় সরকার বর্ডার সিকিউরিটি ফোর্স এ দায়িত্ব তাদের ঢুকলো কেন ঢুকলো কিভাবে নিজেদের মধ্যে চলে যাচ্ছে কেন কিভাবে আর সরকার সব বারোটা বাজিয়ে দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন না সোনালি বিবি সে এখন বিদেশে জেলে পড়ছে অথচ ভারতীয় নাগরিক দু হাজার দুই নামের লিস্টে নাম আছে আমি শুধু বলবো এটা যেন যারা তাদেরকে বঞ্চিত করা না হয় আর যাদের চলে যাওয়ার কথা তারা চলে যাবেন এটা ঠিক মানুষ হয়তো জীবিকার জন্যই আসে সারা পৃথিবীতে আসে তা সত্ত্বেও জীবিকার জন্য আসলে তারা জীবিকা করতে পারেন তার কথা আইনগত ব্যবস্থা আছে সেই ব্যবস্থাটা দ্রুত সুচারু না করলে ফাঁক ফর দিয়ে গলে যাওয়া যেমন আমাদের লোক চলে যায় অন্য দেশে অন্য দেশের লোক তেমন আমাদের দেশে চলে আসে বাংলাদেশেরও ভোটার ভারতেরও ভোটার একসাথে চলতে পারে না চল্লিশ জায়গাতে ইডি হানা দিয়েছে কালো টাকা উদ্ধার হচ্ছে কয়লার টাকা অন্য কিছু টাকা পাচারের টাকা বছরের পর বছর ধরে সিবিআই আর ইডি কি নাচ যায় এখন পরে বলল এতদিন মনে পড়েনি কেন সবাই তো জানে যে টাকাটা আসানসোলে অথবা বীরভূম থেকে আসে কোন রাস্তায় কোন গাড়িতে কিভাবে আসে কার কাছে যায় জানতো না ইডি সিবিআই তারাও দুরান্ত ধামা চাপা দিয়ে রেখেছে ধামা চাপা দেওয়ার পর এখন শেষ দিকে সে নাড়াচাড়া করছে যত নাড়াচাড়া করবে তত ভালো কিন্তু মাথা পর্যন্ত ছুতে চাইছে না কেন এই প্রশ্নের উত্তর কিন্তু বিজেপিকেই দিতে হবে বিজেপিকেই দিতে হবে বেআইনি টাকা যত ধরা পড়বে তত নিশ্চয়ই সেটা ভালো কিন্তু এই বেআইনি টাকাগুলো এতদিন ধরে থাকলো কেন এতদিন সময় দিয়ে পালিয়ে যাওয়া স্কোপ করে দেওয়া হলো কেন মাথাগুলোকে ধরা হলো না কেন ইডি সব জানে কিন্তু কিছুই জানে না কেন সিবিআই নাকি চাপ সৃষ্টি করছে বিএল অথবা বিএল ওদের মারফত ভোটারদের যে ওটিপি যেন তারা শেয়ার করে ওটিপি শেয়ার করার কথা নয় নির্বাচন কমিশন একবার না একাধিকবার জানিয়েছে এবং এর মধ্য দিয়ে কোন অসৎ চক্র কাজ করছে তাতে ডিএমরা যুক্ত হয়ে গেছেন কিনা আমি বলতে পারবো না বিজেপির কাছে স্পেসিফিক তথ্য থাকে ডিএমরা তো আইএস মুখ্যত সেন্ট্রাল ক্যান্ট কোন রাজ্যে কাজ করছে সেন্ট্রাল ক্যানেল এগুলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুক বিজেপির মুশকিলটা হয়েছে লাউড কিছু কথা ছুড়ে দিল তারপরে সাথে নেই পাঁচ যদি ডিএম নির্দেশ দেয় এবং তার থেকে ওটিপি শেয়ার করবার কথা বেআইনি ভাবে বলে যেটা নির্বাচন কমিশনের বিরুদ্ধে নির্বাচন কমিশনের সেই ডিএমদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং সেন্ট্রাল ক্যাডার কেন্দ্রীয় সরকারও ব্যবস্থা নিতে পারে তাহলে সেই ব্যবস্থা নেবার কথা বলুক হাওয়ায় ভাসিয়ে দেওয়ার মধ্য দিয়ে চলবে না তবে অসাধু চক্র নানানভাবে সচেষ্ট সে তৃণমূলের প্রধানতাতেই হোক আর বিজেপির প্রধানতাতেই হোক এটা মানুষ পরক করে বুঝতে পারছেন